গরিব মানুষ আমরা জানি স্বাস্থ্যসাথী কার্ড আছে আমাদের, পাঁচ লাখ টাকার একটা ফেসিলিটি আছে, আমরা সেখানে চিকিৎসা করাতে যাই কার্ডের মাধ্যমে, কিন্তু চিকিৎসা তো করে না, ফেরত দেয়। এর মধ্যে আমরা এর ফলে আমরা গরিব মানুষরা খুবই বিপদে পড়ি।
স্বাস্থ্যসাথীর কার্ডের নাম শুনে ভয় পেয়ে যায়, নিতে চায় না।
কলকাতা বা সিটি অফ জয়, যেখানে প্রায় দেড় কোটির উপরে মানুষ বসবাস করছেন। এবং যদি স্বাস্থ্য পরিষেবার কথা বলি তাহলে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে কলকাতায় আসেন বিভিন্ন মানুষেরা তাদের চিকিৎসা করাতে। এবং কিছু কিছু মানুষ যাদের আর্থিক ক্ষমতা আছে তারা যান প্রাইভেট হসপিটালে, আবার কিছু কিছু মানুষ আছেন যাদের আর্থিক ক্ষমতা সেরকম নেই, তারা যান সরকারি হাসপাতালে। কিন্তু অনেক ক্ষেত্রেই আছেন মানুষ চায় যে ভালো পরিষেবা পাওয়ার, এবং ভালো পরিষেবা মানেই প্রাইভেট হসপিটালে যেতে অনেক মানুষ চায়। কিন্তু যাদের কাছে আর্থিক ক্ষমতা থাকে না তারা কী করবে? এই কারণেই সরকার পরিবার পিছু একটি করে কার্ড, যার নাম স্বাস্থ্য সাথী কার্ড দেওয়া হয়েছে। এই কার্ডের মাধ্যমে পরিবার পিছু পাঁচ লাখ টাকা করে বরাদ্দ থাকে। মানে পরিবারে যদি কেউ চিকিৎসা করাতে যায় তাহলে সরকারি অথবা বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমে তারা চিকিৎসা করাতে পারেন এবং পাঁচ লাখ টাকা পর্যন্ত কোনো খরচা নেওয়া হয় না। এই কার্ডের মাধ্যমে তারা ক্যাশলেস ট্রানজ্যাকশান করতে পারেন এবং এই কার্ডের যে প্রিমিয়াম সরাসরি সরকার বহন করেন, এখানে সাধারণ জনসাধারণের কোনো টাকা দিতে হয় না। এবং এই স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা পাওয়ার জন্য কিন্তু অনেক মানুষই উদগ্রীব হয়ে থাকেন এবং এই স্বাস্থ্যসাথীর পরিষেবা অনেক মানুষই এতদিন পেয়ে এসছেন। কিন্তু এমন অনেক মানুষই আছেন যারা স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা পাওয়ার চেষ্টা করলেও পাননি, হসপিটালে গেছেন, হসপিটালে গিয়ে হয়রানির শিকার হয়েছেন।
আমার বাবার হার্টের প্রবলেম হয়েছিল, তো প্রচণ্ড তখন আড়াইটা তিনটে বাজে প্রচণ্ড বুকের ব্যথা, বুকের ব্যথা, সরবের ওষুধ খেয়েও কমেনি। যখন আমি তখন কেন হসপিটালে নিয়ে গেলাম, গাড়ি করে নিয়ে গেলাম হসপিটালে। নিয়ে যাওয়ার পর যখন বললাম যে বাবার এই প্রবলেম, সঙ্গে সঙ্গে কী হয়েছে কী হয়েছে, যেমন হসপিটালে যাওয়া হয় বললাম, বলার পর এক্ষুনি ভর্তি করতে হবে। আমি ঠিক আছে ভর্তি হওয়ার কী করতে হবে, ফর্ম ফিল আপ সব কিছু করলো। এবার যখনই ভর্তি যখন সিচুয়েশান ব্যাপারটা হলো, যখন বললাম যে আমার কিন্তু আমার কাছে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড আছে, যখনই কথাটা শুনলো ওরা মানে এক মিনিট স্টপ, বললাম দেখছি সিট আছে কিনা। প্রথমে কিন্তু বললো সিট আছে, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যখনই আমি স্বাস্থ্যসাথী কার্ডের কথা বললাম তখন ওরা কিন্তু দাঁড়িয়ে গেল, স্টপ হয়ে গেল দেখছি। তারপরে এসে বলছে না, স্বাস্থ্যসাথী কার্ডে ভর্তি করা যাবে না, এটা হচ্ছে ক্যাশ, ক্যাশের অবস্থা নেওয়া হবে, কার্ডের মাধ্যমে কোনো ভর্তি হবে না। তখন আমি কি করবো? এটা যদি খোঁজ নেওয়া যায়, এটা শুধু আমার সাথে নয়, এরকম প্রচুর প্রচুর অজস্র উদাহরণ আছে যেগুলো স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে মানুষ নিত্যদিন অনেক জর্জরিত হচ্ছে, প্রবলেম ফেস করছে। ওটা কিছু নিয়ম করতে হবে যে কোনো হসপিটালে যদি ভর্তি করতে যায় সেখানে তারা না করতে পারবে না। প্রশাসনের কাছে আমি একটাই অনুরোধ করব, এমন অ্যাকশন নিক যেন আমার পেশেন্টকে যেন আমি সেখান থেকে না ফেরত আসতে হয়, তারা যেন ইমিডিয়েট ভর্তি নিতে নিতে পারে। সিস্টেম হওয়া দরকার যেখানে আমি এই সমস্যাগুলো আমি উপরে যে কর্তৃপক্ষ তাদেরকে জানাতে পারবো, তাহলে আমার সমস্যা হয়তো সুরাহা হতে পারে।
স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আমি গত লকডাউন পিরিয়ডে আমার শালিকে ভর্তি করতে নিয়ে গেছিলাম। আমার শালির ডেঙ্গু হয়েছিল, খুব খারাপ পরিস্থিতি ছিল, কারণ সরকারি হসপিটাল ট্রান্সফার করে দিয়েছিল। তো সেখান থেকে আমি কেবিসিতে নিয়ে গেছিলাম। কেবিসিতে আমার ভর্তি নেওয়ার কথা, সব কাগজপত্র রেডি করে তারপর আমি যখন বলি যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমি চিকিৎসাটা করাবো, তখন ওরা বলে যে স্বাস্থ্যসাথী কার্ডের বেড খালি নেই। এইভাবে কেবিসি ফিরিয়ে দেয়। কেবিসির পরে আমরা যাই শিশু মঙ্গলে। শিশু মঙ্গলেও ওই একই কথা বলে যে স্বাস্থ্যসাথী কার্ডের বেড খালি নেই, আমরা ভর্তি করতে পারবো না। তারপর শেষমেশ আমরা নিয়ে চলে যাই গোবরা চিত্তরঞ্জনে। সেখানে আমার শালির চিকিৎসা হয় এবং সুস্থ হয়ে সে বাড়িতে ফিরে আসে। সিট তো আছে, টাকাও বরাদ্দ আছে, কিন্তু জানি না ওদের পেমেন্টের কোনো প্রবলেম আছে কি না সরকারিভাবে, সেই জন্যে ফেরত দিচ্ছে। আর এইটা নিয়ে প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত, হসপিটালগুলোতে এর পরিপ্রেক্ষিতে ব্যবস্থা নেওয়া উচিত, কথা বলা উচিত।
যদি সরকারি তথ্যের কথা বলি তাহলে এখনও পর্যন্ত প্রায় টু পয়েন্ট ফোর কোটি পরিবার এই কার্ডের আন্ডারে লাভবান হয়েছেন। একই সাথে প্রায় চব্বিশশোরও বেশি হসপিটাল স্বাস্থ্যসাথী কার্ডের আন্ডারে নথিভুক্ত করা আছে এবং লাখো লাখো মানুষ এর পরিষেবা পেয়েছেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে অনেক মানুষই এরকমও আছেন, যখন তারা কার্ড নিয়ে হসপিটালে যাচ্ছেন সেই পরিষেবাটা পাচ্ছেন না, হসপিটাল থেকে তাদের ফিরতে হচ্ছে এবং এবং তাদের আবার সরকারি হসপিটালে যেতে হচ্ছে চিকিৎসা করানোর জন্য। যদি এর মূল সমস্যার কথা বলি তাহলে দেখব যে সরকার তো পাঁচ লাখ টাকা বরাদ্দ করছে পরিবার পিছু, কিন্তু সেই পাঁচ লাখ টাকা হয়তো হসপিটালের কাছে সবসময় পৌঁছাচ্ছে না বা সময় মতো পৌঁছাচ্ছে না, যার ফলে হসপিটালগুলো অনেক সময় পেশেন্টদের বা রুগীদের তাদের কাছে ভর্তি নিতে অস্বীকার করছেন এবং তাদেরকে বাধ্য হয়ে অন্যান্য হসপিটালে যেতে হচ্ছে। এবং এই সমস্যার সমাধান ক্ষেত্রে সরকার এবং হসপিটালকে বসতে হবে এবং কথা বলার মাধ্যমে এর সমাধান বের করতে হবে। না হলে যেরকমভাবে সাধারণ মানুষ এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে হয়রানির শিকার হচ্ছেন এবং সেটি পরবর্তীকালেও দেখা যাবে।
আমরা সরকারের কাছে আশা রাখব সরকার এই সমস্যা দ্রুত সমাধান করবেন এবং একটি সমাধানের পথ বার করবেন, যাতে সরকারি পরিষেবা প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে খুব সহজে এবং বিনা চিন্তায় পৌঁছাতে পারে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।